নমস্কার। আজকে কুম্ভ রাশির জীবন কাহানি নিয়ে আমরা কথা বলবো। আমরা জেনে নেব কুম্ভ রাশির সম্ভাব্য জীবনের সম্ভাব্য কিছু ঘটনা। আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হন তাহলে অবশ্যই খুব মনোযোগ সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ অনুষ্ঠানটি আপনার ভালো লাগবেই। এবং আমি এই অনুষ্ঠানে বলবো আপনার জীবনেরই বেশ কিছু সম্ভাব্য ঘটনা, অর্থাৎ কেমনভাবে ঘটতে পারে ঘটনাগুলি, সেই সম্পর্কে পুরোটাই বলবো। আপনি অনুষ্ঠানটিকে শুনলে অনেকটা বুঝতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আর একটি বিশেষ ঘোষণা, আমি সামনেই একটি তন্ত্র টিপস বলে চ্যানেল তৈরি করেছি, যেটা মার্চ মাস থেকে চালু হবে। এই চ্যানেলটি বিভিন্ন ঘরোয়া টোটকা, ঘরোয়া উপায়, লাল কিতাবের খুব কার্যকরী উপায় এবং তন্ত্রক্রিয়াজনিত কিছু ক্রিয়াই আর কি, যেগুলো আপনার সমস্যাকে মেটাতে একদম সক্ষমই, মানে যেগুলো দেখে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেনই পারবেন। তাই আপনি কিন্তু অবশ্যই আজই এই তন্ত্র টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেন। আর এই তন্ত্র টিপস চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে সোজাসুজি চলে যেতে পারেন। চলে আসছি কুম্ভ রাশির বিষয়ে। কুম্ভ রাশি পরিশ্রমী, বাস্তববাদী এবং বুদ্ধিমান একটি রাশি কুম্ভ রাশি। কোনো কোনো সময় এই কুম্ভ রাশির মানুষ যারা, তারা পরিশ্রম তো করছে, কিন্তু পরিশ্রমের কিন্তু ফলটা ঠিকঠাক পায় না। কুম্ভ রাশির মানুষ যারা, তারা যে কোনো কাজই করতে যাক না কেন, প্রথমে কিছু না কিছু বাধা চলেই আসে। কুম্ভ রাশি একটি স্পিরিচুয়াল রাশি, একটি ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এদের মধ্যে দেখতেই পাওয়া যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু ছোটবেলাটা এদের অনেকটা স্ট্রাগলে কাটলেও একটু বড় হয়ে গেলে পারে এদের কিন্তু আর্থিক উন্নতি হয়। তবে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশ কয়েকটি সমস্যার মধ্যে পড়েই যায়, সেই সমস্যার দিকে আমি আসবো। কুম্ভ রাশির যে সমস্ত মানুষদেরকে আমরা দেখেছি, তারা কিন্তু কোনো মহিলা দ্বারা প্রতারিত হতে পারে। কুম্ভ রাশির মধ্যে রয়েছে একটু ঘোরাফেরা করার শখ, একটু সাজ সৌন্দর্য করতে এরা ভালোবাসে। তবে গাম্ভীর্য এবং যুক্তিবাদী কথাবার্তা দ্বারা কুম্ভ রাশির মধ্যে কিন্তু একটি আকর্ষণীয় ব্যক্তিত্ব তৈরি হয়। যদি আপনি কুম্ভ রাশির মানুষদের সঙ্গে কিছুক্ষণ বসে থাকেন, আড্ডা মারেন, তাহলে পারে আমি ড্যাম শিওর কুম্ভ রাশি এমন এমন গল্প গুজব করতে পারে, আপনার মন খুব সহজেই জয় করে নিতে পারবে।
অর্থভাগ্য কেমন হয় কুম্ভ রাশির? অর্থভাগ্য কুম্ভ রাশির ভালোই, তবে যেহেতু প্রচুর খরচা, যেহেতু পরিবারের জন্য প্রচুর খরচা হয়ে যায়, এই কারণে এরা কিন্তু অর্থ সেভিংসই করতে পারে না। যতবার এরা মনে করে আমি সেভিংস করব, ততবারই কোনো না কোনো বাধা, কোনো না কোনো সমস্যা চলেই আসে এবং সেই কারণে এদের অর্থটা খরচা হয়ে যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু পরিবার প্রেমী, পরিবারকে খুব ভালোবাসে, কিন্তু পরিবারের সঙ্গে একটা মৌখিক সম্পর্ক এদের থাকে, তবে সেই গলায় গলায় পরিবারের সঙ্গেই ঘুরছে এরকম ব্যাপারটা খুব কম দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির যে সমস্ত মানুষরা রয়েছে তারা কিন্তু মোটামুটি মাঝে মধ্যে একটু ফাস্ট ফুড খেয়ে নেয়, তবে যদি এরা শুদ্ধ খাবার খাওয়া দাওয়া করে, শারীরিক স্ট্রেংথ এদের খুব কুইকলি ভালো হয়ে যায়। কুম্ভ রাশির যে সমস্ত মানুষ রয়েছে তাদের কিন্তু ছোটবেলায় পড়াশোনা খুব ভালো হয়, কিন্তু একটু বেশি বয়সে গিয়ে পড়াশোনাটার মধ্যে কোনো ফ্ল্যাকচুয়েশন আসতে পারে। কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত পরিশ্রমী, এদের নিজেদের ভাই বোনদের সাথে এদের কিন্তু খুব একটা ভালো ব্যবহার থাকে না। মাঝে মধ্যে এদের নিজেদেরই ভাই বোনদের সাথে এদের কোনো হঠাৎ বন্ডিং প্রবলেম চলেই আসতে পারে। মীন রাশির মানুষ যারা, তারা কিন্তু জীবনে কোনো না কোনো সময় আইনি কিছু সমস্যার মধ্যে পড়তেই পারে। এবং মীন রাশির মানুষ যারা, তারা কিন্তু একটু পরিশ্রম যদি করতে পারে এবং পরিশ্রমের সঙ্গে যদি বুদ্ধিটাও ঠিকঠাক খাটাতে পারে, তাহলে এরা কিন্তু খুব কুইকলি ডেভেলপ করতে পারে। মীন রাশির মানুষদের, এই কুম্ভ রাশির মানুষদের, কুম্ভ রাশি নিয়েই বলছিলাম, মীন রাশিটা মনে পড়ে গেল কারণ এর আগের ভিডিওটা মীন রাশি করেছিলাম। তো কুম্ভ রাশির মানুষদের নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট কেনার মতো যোগ থাকে, নিজে বাড়ি করার মতো যোগ থাকে। তবে এই যোগটা মোটামুটি 35 বছর থেকে বিশেষভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। মীন রাশির মানুষ যারা, এই সরি কুম্ভ রাশির মানুষ যারা, এরা কিন্তু কোনো মহিলার দ্বারা প্রতারিত হতে পারে।
কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু বন্ধু বান্ধবের দ্বারাও প্রতারিত হতে পারে, তাই খুব সাবধানে চলতে হবে। কুম্ভ রাশির মানুষ যারা, তারা এডুকেশন ভালোই হয় এদের, তবে এডুকেশনের ক্ষেত্রে যদি যোগ না থাকে তবে এরা এতটাই জ্ঞানী মানুষ হয়, এডুকেশন না নিয়েই কোনো না কোনো সাইডে এরা কিন্তু নিজে গুরু হয়ে যায়, এরকম যোগ্যতাও এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু এডুকেশন যদি নেয় বা পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে IT sector, computer related কোনো কাজকর্ম, এর সঙ্গে সঙ্গে গ্রাফিক্স ডিজাইনার, এর সঙ্গে সঙ্গে বিউটি রিলেটেড কিছু কাজকর্মের সঙ্গে এরা অনেক সময় যুক্ত হয়। এছাড়াও তন্ত্র বা জ্যোতিষ এদের কিন্তু ভালো হয়। মীন রাশির মানুষ যারা, কুম্ভ রাশির মানুষ যারা, এদের কিন্তু প্রেম জীবনে আসে, তবে অনেক সময় প্রেমটা, প্রথম প্রেম এদের কিন্তু টেকে না, কোনো না কোনো কারণে প্রথম প্রেমটা ক্যান্সেল হয়ে যায়, কেটে যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু এডুকেশন বা পড়াশোনা করার ইচ্ছা এদের মধ্যে থাকে, তবে পরিবারের কিছু পরিস্থিতি, সামাজিক কিছু পরিস্থিতি এদের পড়াশোনার মধ্যে ফ্ল্যাকচুয়েশন নিয়ে আসতে পারে। তবে কোনো কারণে পড়াশোনা যদি বন্ধ হয়ে যায়, এরা কিন্তু আবার পড়াশোনা করার চেষ্টা করে, কারণ এরা কিন্তু খুব জ্ঞান পিপাসু। কুম্ভ রাশির মানুষ যারা, তাদের মধ্যে কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি কিছু কিছু কুম্ভ রাশি কিন্তু সন্তান হতে কোনো প্রবলেমের মধ্যে এরা পড়ে যেতে পারে। সন্তান হতে প্রবলেম বা সন্তানকে নিয়ে টেনশন এদের জীবনে আসতেই পারে, হয়তো সব ক্ষেত্রে নয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু নিজের বাড়ির নিজের মায়ের সাথেই এদের কোনো বন্ডিং প্রবলেম তৈরি হতে পারে। আর বন্ডিং প্রবলেম যদি না হয় তাহলে মা হয়তো গত হয়েছেন বা মা বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে পড়ে যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু জীবনে একবার না একবার খুব ভালো কোয়ালিটির শত্রুতার কবলে পড়ে। কেউ কিন্তু অনেক মানুষ তন্ত্রক্রিয়ার মাধ্যমে এই কুম্ভ রাশির মানুষদের উপরে ক্ষতি করার চেষ্টা করে, এটা আমি প্র্যাকটিক্যালি দেখেছি।
কুম্ভ রাশির দেখা যায় যে সমস্ত পুরুষেরা বা মহিলারা মোটামুটি হায়ার এডুকেশন করেছে, তাদের ক্ষেত্রে আউট অফ স্টেটে চাকরি বাকরি করার খুব ভালো যোগ ক্রিয়েট হয়। দেখা গেছে, আমি যেটা দেখেছি, বাড়ির কাছাকাছি যদি এরা কাজকর্ম করে না, সমস্যার মধ্যে বেশি পড়ে। বাড়ির কাছাকাছি মানে যেখানে এরা জন্ম নিয়েছে, কারণ দেখাই যায় বেশিরভাগ সময় যেখানে জন্ম নিয়েছে তার থেকে কোনো না কোনো কারণে দূরে চলে গেছে। আর যদি থাকে যেখানে জন্ম নিয়েছে ওখানেই আছে, তাহলে কিন্তু এরা বেশিরভাগ সময় কর্মজগতে সমস্যার মধ্যে পড়ে যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু প্রেম করে বিবাহ করে। অনেক সময় দেখতে পাওয়া যায় কিছু কিছু জায়গায় দেখাশোনা করে বিবাহ হলেও বিবাহিত জীবনে এরা কিন্তু হ্যাপি নয়। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম, বিবাহিত জীবনের মধ্যে সেপারেশন, ডিভোর্সের মতো প্রবলেম, এগুলো চলেই আসে এদের জীবনে। এবং বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় কুম্ভ রাশির দ্বিবিবাহ যোগ, অর্থাৎ একটি বিবাহ আগে হয়েছিল, সেটা কোনোভাবে কেটে গেছে, এরপরে আর একটা বিবাহ করতে যাচ্ছে, এরকম কিছু যোগ দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির মানুষদেরকে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় যে যদি প্রথম বিবাহটা ডিভোর্স হয়ে গিয়ে থাকে, তাহলে দ্বিতীয় বিবাহটা কিন্তু অতটা ঝামেলার হয় না, তবে ঝামেলা কিছু না কিছু আসবেই। কুম্ভ রাশির যে সমস্ত মানুষ ব্যবসা করছে, তাদের ব্যবসার দিকে ওঠানামা লেগেই আছে। তাহলে আপনি হয়তো বলতে পারেন যে ব্যবসা যদি কেউ করে, ব্যবসার মধ্যে ন্যাচারালি ভাবে ওঠানামা লেগে থাকে। না, সেই ওঠানামাটা অন্য। কুম্ভ রাশি যদি ব্যবসা করে, তাহলে এদের ব্যবসার দিকে একটু বেশি ওঠানামা লেগে থাকে এবং বেশ কিছু ধার বাকির মধ্যে এরা অনেক সময় জড়িয়ে যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তাদের কিন্তু নিম্নাঙ্গে কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। কুম্ভ রাশির মানুষ যারা, তারা হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি বা হঠাৎ কোনো সম্পত্তি প্রাপ্তি করতে পারে। লটারি যোগ, শেয়ার মার্কেট থেকে অর্থপ্রাপ্তি, এগুলো এদের মধ্যে থাকে। তবে এরা জ্যোতিষ তন্ত্রকে খুব বিলিভ করে এবং জ্যোতিষতন্ত্র শিখতেও পারে। কুম্ভ রাশির মানুষ যারা, তারা একটু দেরি করে ডেভেলপ করতে পারে, দেরি করে এদের ভাগ্যলক্ষ্মী, ভাগ্যের চাকাটা ঘুরে যায় এবং এরা ঘোরাফেরা করতে ভালোবাসে, তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে, ভগবানের পূজা পাঠ করতে ভালোবাসে এবং লোককে খাওয়াতে ভালোবাসে, লোকের সেবা করতেও ভালোবাসে। তবে যদি অর্থ থাকে তাহলে।
কুম্ভ রাশির মানুষরা সাধারণভাবে স্বাধীন চেতাপ্রিয়, কাজকর্মের মধ্যে এরা কিন্তু উন্নতি করতে পারে। তবে এদেরকে যদি স্বাধীনতা দেওয়া হয়, যদি খুব বেশি কেউ ডমিনেট না করে, এদের মধ্যে কিন্তু কিছু ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্টকে দেখিয়ে এরা কিন্তু ডেভেলপ করতেই পারে। কুম্ভ রাশির মানুষরা একটু বেশি বয়সে, মোটামুটি 35 বছরের পর থেকে প্রচুর অর্থ উপার্জন করার সুযোগ এদের হাতে আসেই। কুম্ভ রাশির মানুষরা খুব সম্মানীয় ব্যক্তি হয় এবং নয় সম্মানীয় ব্যক্তি হবে আর নয় গ্যাল গুজরা হয়ে যাবে। মানে বোঝেন, গ্যাল গুজরা মানে হচ্ছে যে কেউ তাকে সম্মান করে না। নয় হবে তারা সম্মানীয় ব্যক্তি আর নয় হবে কেউ তাকে সম্মান করে না, এরকম একটা ব্যাপারে পড়ে যাবে। কুম্ভ রাশির মানুষদের বিদেশ ভ্রমণ করার যোগ থাকে। কুম্ভ রাশির মানুষ যারা, তারা নিজেকে বা নিজের পরিবারকে নিয়ে বারবার কিছু শারীরিক সমস্যা, এদের কিছু অর্থ ব্যয় হয়ে যায়। কুম্ভ রাশির মানুষ যারা, তারা কিন্তু অবশ্যই বলা যেতে পারে জীবনে একবার কোনো পুলিশি ঝামেলা এদের কপালে চলে আসতে পারে। খুব ছোট্ট করে বললাম, এরকমই হয় কুম্ভ রাশির জীবন। আপনি একজন কুম্ভ রাশির মানুষ, আপনি বলবেন আমি কতটা ঠিক বললাম না কতটা ভুল বললাম, কারণ আপনার প্রত্যেকটি কমেন্টস থেকে আমি কিন্তু কিছু শেখার চেষ্টা করি। আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু কোনো বইতে লেখা নেই, এটা শুধুমাত্র আমার চিন্তাভাবনা, আমার দূরদৃষ্টি, এইখান থেকে মিলিয়ে কথাগুলো বললাম। এবার বাদবাকিটা আপনি লিখবেন এই ভিডিওর কমেন্টসে, সেখান থেকে আমি কিছুটা শিখবো। হয়তো আমি কিছুটা ভুল, হয়তো পুরোপুরি সব ভুল নয়, তবে কিছুটা ভুল হতেই পারি। তো আপনার কমেন্টসগুলো পড়ে পড়ে শিখবো, আরও নিজেকে আপডেট করার চেষ্টা করব। যাই হোক, অনুষ্ঠানটি আজকে এখানেই শেষ করছি। পরের দিনকে আর একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।